নমস্কার সকলকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে সেপ্টেম্বর মাসের রাশিফলের অনুষ্ঠান শুরু করছি। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এই অনুষ্ঠানটি করছি রাশিফল ভিত্তিক, অর্থাৎ মুন রাশি ধরে, যেটাকে আমরা চন্দ্র রাশি বলি, তবে আপনি লগ্ন ধরেও কিন্তু অনুষ্ঠানটি দেখতে পারেন। এবার চলে আসছি প্রথমেই যে গোচর, প্রতি মাসে যে গোচর হয়, গ্রহের অবস্থান পরিবর্তনের যে জায়গাটা, সেটা কেমন আসছে সেটা আমরা একবার জেনে নিই, তারপরে একে একে আমরা অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাব। এবার চলে আসি যাদের বৃশ্চিক রাশি, তাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে। দেখুন, বৃশ্চিক রাশি যার অধিপতি হচ্ছে মঙ্গল। মাসের প্রথমেই আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতি আপনাদের অষ্টমে থাকবে, শনি আপনাদের পঞ্চমে বক্র অবস্থায় থাকবে, নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশিতে অবস্থান করবে। শুক্র আপনাদের নবম স্থানে কর্কট রাশির ঘরে অবস্থান করছে। দশমে আপনাদের রবি, কেতু এবং বুধের অবস্থান হচ্ছে। মঙ্গল আপনাদের ক্ষেত্রে এখানে থাকবে একাদশে, আর চতুর্থে রাহু এবং যেটা আমি একটু আগেই বললাম আপনাদের দশম স্থানে আপনাদের কেতুর অবস্থান হচ্ছে। এবার 1 থেকে 12 তারিখ পর্যন্ত মঙ্গল আপনাদের একাদশে থাকবে, তারপরে 13 তারিখে মঙ্গল প্রবেশ করবে আপনাদের দ্বাদশ ঘর অর্থাৎ তুলার ঘরে। 15 তারিখে শুক্র আপনাদের দশম স্থানে অর্থাৎ সিংহ রাশিতে অবস্থান করতে চলেছে। 15 তারিখে আরেকটি বিশেষ গ্রহের অবস্থান আমরা দেখব, পরিবর্তনের দিক দেখব, সেটা হলো বুধের। এবং বুধ আপনাদের দশম স্থান ছেড়ে সে কন্যা রাশির ঘর, নিজের ঘরে সে কিন্তু পরবর্তী 17 দিনের জন্য উচ্চস্থ হবে। এটা একটা বিরাট বড় পরিবর্তন এবং এই নিয়ে আপনি ভিডিও দেখুন, আমি বিস্তারিতভাবে আপনাদের আলোচনা করব। 17 তারিখে রবি আপনাদের একাদশে অবস্থান করবে এবং 17 তারিখ থেকেই দেখা যাবে রবি বুধের সঙ্গে একাদশ ঘরে তার সংযোগ হবে এবং তার ফলে কিন্তু বুধাদিত্য যোগ তৈরি হবে, যেটি বৃশ্চিক রাশির জীবনকে বিভিন্ন দিক থেকে সমৃদ্ধ করবে। তার বিভিন্ন ভালো দিক, তার কর্মবিদ্যা এবং তার সার্বিক একটা প্রভাব কিন্তু পড়তে চলেছে। এবার চলুন আমরা জেনে নেব আপনাদের স্বাস্থ্যের দিক কেমন থাকবে। দেখুন, স্বাস্থ্যের দিকে আমি প্রথমেই একটা কথা বলে রাখছি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সময়ে সেপ্টেম্বর মাস জুড়েই কিন্তু স্বাস্থ্যের দিক খুব ভালো আছে। গলা, চোখ, কান, গলা এগুলো কিন্তু একটু সমস্যা আপনাদের আসতে পারে। আর আপার অ্যাবডোমেনে বিশেষ করে খাদ্য সংক্রান্ত বিষয়ে, হজম সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে একটু সজাগতা অবলম্বন করতে হবে। যারা কোনো অপারেশন করবেন, কোনো মেজর কোনো ডিসিশন নেবেন স্বাস্থ্যের বিষয়ে, আমি বলবো এই মাস খুবই ভালো। এই মাস কিন্তু অনেকটাই ভালো ফলাফল আনবেই আনবে। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, যারা স্কুল কলেজে পরীক্ষা দিচ্ছেন, বিভিন্ন এন্ট্রান্সের পরীক্ষা দেবেন, জয়েন্টের পরীক্ষা দেবেন, ডাক্তারি চিকিৎসা স্বাস্থ্যের মেডিকেল লাইনের যে বিভিন্ন স্তরগুলো আছে, সেটা প্যারামেডিক্যাল বিভিন্ন কোর্স আছে, যারা চাকরি পরীক্ষার্থী আছেন, যারা একটু হায়ার স্টাডি করবেন, সেটা থিসিস ওয়ার্কার যারা আছেন, যারা ডক্টরেট করছেন, পিএইচডি হোল্ডার আছেন, এছাড়াও যারা বিভিন্ন অ্যাডভান্স কোর্সগুলো করবেন, আমি মনে করি এই সময় বিদ্যা অর্জন, বিদ্যা ভাবের জায়গা আপনাদের অনেকটাই ভালো হতে চলেছে। দেখুন, একাদশ ঘরে রবি বুধের অবস্থান 17 তারিখ থেকে দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির জন্য একটা খুব ভালো দিক, ভালো সম্ভাবনার দিক তৈরি করতে চলেছে। এমনিতেই আপনাদের বুধের অবস্থান আপনাদের জন্মছকে যদি ভালো থাকে, তাহলে আপনারা আপনাদের এই বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে নতুন কর্মের যোগাযোগ, নতুন সম্ভাবনার দিক কিন্তু আপনারা দেখতে পাবেন। পাশাপাশি যারা এতদিন ধরে কোনো কারণে বদলি, ইনক্রিমেন্ট বিষয়ে আটকে ছিলেন, তারাও কিন্তু একটা ভাগ্যদেবীর এই সৌভাগ্য আপনারা অর্জন করবেন। সেখানে দেখবেন এই জায়গাগুলো বাধা বিপত্তিগুলো কিন্তু অনেকাংশে কম হচ্ছে এবং যোগাযোগের দিক ভালো হবে। সেখানে সম্ভাবনা, বিশেষ করে আমি বলছি আপনাদের কর্মস্থলে শুভ প্রভাব বৃদ্ধি পাচ্ছে। যারা বিভিন্ন কনসালটেন্সি দিয়ে থাকছেন, যার মধ্যে ডাক্তারি, ওকালতি আছেন, ট্যাক্স কনসালটেন্ট হিসাবে, একজন অ্যাস্ট্রোলজার হিসাবে, আমি বলবো দুর্দান্ত সময়। এই টাইমে দেখবেন আপনাদের ক্লায়েন্টদের সঙ্গে বেশ ভালো সম্পর্ক এবং প্রসার কিন্তু তৈরি হচ্ছে এবং এই জায়গাটা আপনারা দীর্ঘায়িত একটা সময় ধরে আপনারা যে এতদিন প্রবলেমে ছিলেন, এবার ধীরে ধীরে দেখবেন এই জায়গাগুলো অনেকাংশে আপনাদের ভালো হচ্ছে। যারা ব্যবসা বাণিজ্যে আছেন তাদের জন্য আমি বলবো যে কোনো লিকুইড প্রোডাক্ট, শৌখিন সামগ্রিকের উপর ব্যবসা, লৌহ সংক্রান্ত, জমি জায়গা সংক্রান্ত ব্যবসা বাণিজ্য, খাদ্য বিষয়ে ব্যবসা বাণিজ্য, পোশাক পরিচ্ছদ ইত্যাদি ব্যবসা বাণিজ্য আপনাদের ভালো হবে। যারা প্রশাসনিক বিভাগে কর্মকর্তা আছেন, পুলিশ প্রশাসন এই ধরনের কাজে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব শুভ বার্তা তারা দেখতে পাবেন। রাজনৈতিক ফিল্ডের মানুষদের জন্যও বলবো সময়টা ডেফিনেটলি খুবই ভালো। যারা বিভিন্ন সোশ্যাল ওয়ার্কার আছেন, এই সময়টা কিন্তু তাদের বেশ অনেকটাই ভালো যাবে। এবার চলে আসছি আপনাদের ধনস্থানের দিক কেমন থাকবে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন। দেখুন, একটা বিষয় মনে রাখতে হবে, এই মাসে কিছুটা আপনার ব্যয় হবে, বেশ একটা শৌখিন ল্যাভিশলি লাইফ আপনারা লিড করবেন, কিছু স্থানে হয়তো আপনি খরচাও করতে পারেন, কিন্তু 15 তারিখের পর থেকে এই জায়গাটা অনেকাংশে আপনার ধীরে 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 দেখবেন অনেকটাই ভালো হবে। কারণ শুক্র নবম এবং দশম ঘরে এই পুরো মাস জুড়ে এই দুটো ঘরে অবস্থান করবে, অর্থাৎ ভাগ্যস্থান এবং কর্মস্থানে। পিতা পুত্রের সম্পর্ক বেশ অনেকখানি ভালো হবে, রিলেশনশিপের দিক অনেকখানি ভালো হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু নতুন যোগাযোগ, বিবাহের বিষয়গুলো বেশ ভালো আসে এবং এখানে কিন্তু বিবাহিত জীবনেও যারা আছেন তাদের ক্ষেত্রেও আমি বলবো সময়টা কিন্তু খুব ভালো। দাম্পত্য সুখ শান্তি সমৃদ্ধি আপনাদের থাকবে। সন্তানের সঙ্গে পিতা পুত্রের মধ্যে এই যে সম্পর্ক, এটা কিন্তু অনেকাংশে সুন্দর হবে এবং বেশ ভালো হবে। যারা ইনভেস্টমেন্ট করবেন, ট্রেডিং করবেন, তারা একটু সাবধানতা অবলম্বন করবেন। প্রথম 1 থেকে 20 তারিখ একটু ধীরে ধীরে চলুন, কিছুটা আপস অ্যান্ড ডাউনের সময় এই টাইমে আপনাকে চলতে হবে।
হঠাৎ কিছু দেখবেন প্রাপ্তিও যেমন হবে, অতিরিক্ত লোভ করবেন না, তাহলে সেখানে কিন্তু ব্যয় হয়ে যেতে পারে। সেখানে একটু দেখে বুঝে চললে আমার মনে হয় ভালো হবে। 20 তারিখের পরের সময়টা ধীরে ধীরে আপনাদের জন্য অনেকাংশে একটা স্থিতিশীল জায়গা তৈরি করবে এবং এটা আপনাদের একটা মুনাফার দিকও কিন্তু আপনাদের দেবে। শেয়ার, লটারি, মিউচুয়াল ফান্ড এগুলো থেকে কিন্তু হঠাৎ কিছু প্রাপ্তিরও সম্ভাবনা আপনাদের বাড়িয়ে দিচ্ছে। যারা কোনো কারণে মামলা মোকদ্দমা লিটিগেশনে জড়িয়ে আছেন, আমি বলবো 15 তারিখ পর্যন্ত একটু ধীরে সুস্থে চলুন, তারপর ধীরে ধীরে সময়টা অনেকটাই আপনাদের অনুকূলে আসবে। একটা কথা, আপনার দশা আপনার নক্ষত্র শেষ কথা বলে, অর্থাৎ আপনার জন্মছক, যদি আপনার জন্মছকে শুভ গ্রহের অবস্থান থাকে তাহলে এই গোচর ডেফিনেটলি আপনাকে বেশি ফল দিতে পারে। তাই অবশ্যই আপনার date of birth, time of birth এবং প্লেস অফ বার্থের উপর ভিত্তি করে যে ন্যাটাল চার্ট বা জন্মছক বা জন্মকুণ্ডলী তৈরি হয় সেটিকে ভালোভাবে পর্যালোচনা করিয়ে নেবেন। তাতে যদি কোনো কারণে বাধা বিপত্তি থাকে তাহলে দেখবেন এইগুলো আগে থেকে জেনে বুঝে আপনি যদি সেগুলোকে তার প্রতিকার প্রতিবিধানের রাস্তা তৈরি করেন, এই সময় আপনাকে অনেক বেনিফিট দেবেই দেবে। বাইরে যাওয়ার জন্য বলবো সময়টা খুবই ভালো আছে, কর্মের জায়গা দুর্দান্ত আছে। বৃশ্চিক রাশির দুহাতে কিন্তু তারা টাকা পয়সা উপার্জন করবেন এবং বিভিন্ন দিক থেকে সোর্স অফ ইনকাম কিন্তু তাদের বেশ ভালো আছে। তাই যারা বাইরে যাবেন মনে করছেন, বিদেশ যাত্রা করবেন বা বাইরে রাজ্যের বিভিন্ন স্তরে কাজে কর্মে যাবেন, তারা কিন্তু বেশ ভালো যোগাযোগ দেখতে পাবেন। রিলেশনশিপের দিকটা যদি আমরা দেখি এই মাসে কেমন থাকবে, তাহলে দাম্পত্য রিলেশনশিপ এবং প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্ক বেশ ভালোই আছে। একটা বিষয় মনে রাখতে হবে, সন্তানের স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা আসতে পারে, এই দিকে একটু নজর দেবেন। আর যে কোনো কথাবার্তা আত্মীয় স্বজন বা কুটুম্ব স্থানে আপনাদের দ্বিতীয় ঘরে শনি দৃষ্টি আছে, সপ্তম ঘর আপনাদের একাদশ ঘর এবং দ্বিতীয় ঘরে শনি দৃষ্টি থাকছে। আর এই সপ্তম ঘর আপনার লাইফ পার্টনারের ঘর, তাই এই জায়গাটা কিন্তু আপনাকে অবশ্যই সজাগতার সঙ্গে মেনটেন করতে হবে। শুভ সংখ্যা 3 এবং 9 সংখ্যা। এই মাসে আপনি গোল্ডেন কালারটি অবশ্যই ব্যবহার করবেন, সোনালী রং, হলুদ রং, তৎসহ লাল বর্ণ, গোলাপি বর্ণ আপনাদের ক্ষেত্রে অতীব শুভ ফল আনবে। আপনারা স্নান করার পরে সকালের দিকে 12টার মধ্যে সূর্যকে জল অর্পণ করতে ভুলবেন না। একটি তামার পাত্রে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন এবং আপনারা যদি নবগ্রহ স্তোত্রটি এর সঙ্গে পাঠ করতে পারেন তাহলে অতীব ভালো ফল পাবেন। নবগ্রহ স্তোত্র মানে হচ্ছে 9টি গ্রহের যে কুপিত প্রভাব থেকে আপনারা রক্ষা পাবেন। দিবা 12টার মধ্যে এই মন্ত্র অবশ্যই আপনারা জপ করে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে রাখলাম, যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা পঞ্জিকার পেছনেও কিন্তু এই মন্ত্রটি আপনারা পেয়ে যাবেন।
এবার আরেকটি বিশেষ জিনিস বলি, যাদের ক্ষেত্রে বাস্তুতে কোনো সমস্যা আছে, মানসিক দিক থেকে যারা প্রচণ্ডভাবে জর্জরিত আছেন, অর্থনৈতিক দিক থেকে যাদের দেনা ঋণ, যারা এই বিষয়ে ক্ষতিগ্রস্ত হয়ে আছেন এবং যাদের শারীরিক সমস্যা আছে, তাদের জন্য অবশ্যই বাস্তুর তো প্রতিকার করতেই লাগে, কিন্তু দেখে নেবেন যদি আপনার বাস্তুতে এই মুহূর্তে কোনো সমস্যা আছে তাহলে এই উপায়টি আমি বলছি, আপনারা করে দেখুন, ডেফিনেটলি আপনাদের কিছু না কিছু ভালো ফলাফল আপনারা পাবেনই পাবেন। শুক্রবার অথবা শনিবার এই উপায়টি অবশ্যই অবলম্বন করুন সন্ধেবেলায়। এছাড়াও আপনি প্রতিদিনই করতে পারেন, কিন্তু শুক্র শনিবার অবশ্যই করুন, তাহলে আপনাদের বেশি ভালো ফলাফল আপনারা লাভ করবেন। একটি মাটির প্রদীপ নেবেন, আর সেই প্রদীপটি আপনি সর্ষের তেল দিয়ে সলতে দিয়ে জ্বালিয়ে দেন, আর তাতে একটু কালো তিল অবশ্যই প্রদীপে, জ্বলন্ত প্রদীপে একটু কালো তিল নিক্ষেপ করুন। প্রদীপটি আপনি দক্ষিণ দিকে মুখ করে বাড়িতে জ্বালিয়ে দেবেন। হতে পারে আপনি ঘরের ভেতরে জ্বালাচ্ছেন বা বাইরে, এতে কোনো অসুবিধা নেই, মুখটা যেন দক্ষিণ দিকে থাকে। শুক্রবার অথবা শনিবার আপনি পারলে দুদিন পরপর করুন, একই প্রদীপ দিয়ে করুন, বা ওই প্রদীপটি আবার পুনরায় আপনি এই শুক্র শনিবারে আবার ব্যবহার করুন। আর যারা প্রতিদিনই করছেন তারাও এই উপায়টি অবলম্বন অবশ্যই করতে থাকুন। দেখবেন খুব তাড়াতাড়ি বাড়িতে শান্তি ফিরে আসবে, মানসিক শান্তি আপনি পাবেন। অনেকখানি বাস্তুর যে অনিয়ন্ত্রিত ভাব এবং বাস্তুতে যে সমস্যাগুলো চলছে সেগুলো থেকে খুব দ্রুততার সঙ্গে এই উপায় অবলম্বন করলে আশা করব আপনাদের সমস্যার অনেকখানি সমাধান হবেই হবে। এবার যাদের ক্ষেত্রে কোনো রকম বাইরে আছেন, কিছুই করতে পারছেন না বিভিন্ন কাজে ব্যস্ততার জন্য, তাহলে আমি অবশ্যই বলবো ভগবান বিষ্ণুকে স্মরণ করুন। ঘুম থেকে উঠে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে দিনটি শুরু করুন। দেখুন বিভিন্ন দিক থেকে আপনাদের মানসিক, শারীরিক যে গ্রহের যে কুপ্রভাব সেগুলো অনেকাংশে কম হবে। যারা দীক্ষা নিয়েছেন, গুরুমন্ত্র জপ করছেন, তারা তো করবেন তাদের নিজের নিজের গুরুর কাজ, তৎসহ এই মন্ত্রটি কিন্তু আপনারাও করতে পারেন। এবার আরেকটি বিষয় আমি বলে রাখছি, যারা দেবী কবচের মন্ত্র জপ করছেন তারা বিভিন্ন দিক থেকে মাতৃশক্তির যে ক্ষমতা, মাতৃশক্তির যে সুপ্রভাব সেগুলো কিন্তু এই সময় পাবেন। এই যে দেবীপক্ষের যে সূচনা মহালয়া থেকে শুরু হচ্ছে এবং এটা এই যে নবরাত্রি পর্যন্ত যদি আপনারা প্রতিদিন একটি করে ঘিয়ের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপ বাড়িতে জ্বালিয়ে দিতে পারেন শ্রী শ্রী চণ্ডীর কৃপায় দেখা যাবে খুব দ্রুততার সঙ্গে আপনাদের বাড়িতে কোনো না কোনোভাবে অশুভ শক্তি দূর হবে এবং আপনাদের শুভ বার্তা আপনাদের দ্রুততার সঙ্গে আপনারা অর্জন করতে পারবেন। এই উপায়গুলি অবশ্যই অবলম্বন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই অনুষ্ঠানটি দেখতে থাকবেন। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, ভালো লাগলে নিজেদের মধ্যে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, আর একটা লাইক করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে শারদ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। নমস্কার।